আমরা অনেকে অনেক কারণে উপবাস করি বা উপোস করি বা ফাস্টিং করি। সেটা কিছু ধর্মীয় কারণেও হতে পারে, কিছুটা শারীরিক কারণেও হতে পারে। হিন্দু ধর্মে যেমন একাদশী বা বিভিন্ন পুজোর সময় বাড়ির মা বা অন্যান্য যারা মহিলারা আছেন তারা উপোস করেন দেখা গেছে, এবং ইসলাম ধর্মে রমজান মাসে রোজা রাখেন, সেটা উপোস করেন। আবার কেউ কেউ ইন্টারমিটেন্ট ফাস্টিং করেন কিছু হেলথ বেনিফিটস পাওয়ার জন্য। এই উপবাস করলে বা উপোস করলে কি এমন উপকার হয় যাতে একটা লোকে এত মানে আগ্রহী আজকাল যে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব দেখবেন শুনবেন সেটার জন্য। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কতগুলো মেথড আছে। একটা ওই সিক্সটিন is to eight বলে, যেমন আপনি ষোলো ঘন্টা খেলেন না, বাকি আট ঘন্টা খেলেন, বা ওয়ান মিল আ ডে বলে আর কি, ওম্যাড। ওয়ান মিল আ ডে মানে সারাদিনে একটা মিল খেলেন, এটাও একটা মেথড অফ ইন্টারমিটেন্ট ফাস্টিং। অথবা আপনি অল্টারনেট ডে ফাস্টিং করছেন, একদিন খেলেন একদিন খেলেন না, একদিন খেলেন একদিন খেলেন না। অথবা ইট স্টপ ইট বলে একটা মেথড আছে, মানে আপনি খেলেন একটুখানি পেট ভরে গেল আবার বন্ধ করে দিলেন, আবার যখন খুব খিদে পাবে আবার তখন খাবেন, এটা একটা পদ্ধতি। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং হচ্ছে একটা মেথড অফ ক্যালোরি ডিপ্রাইভেশন। প্রথম কথা হচ্ছে ক্যালোরি আপনার বডিতে কম যাচ্ছে, তার জন্য আপনার বডির যে ফ্যাট সেগুলো বার্ন হচ্ছে এবং তার জন্য আপনার ওজন কমছে। তা এই এই যে ফাস্টিং করলে আর কি বেনিফিটস হয় বা কিভাবে শরীরের মধ্যে হেলথ বেনিফিটসগুলো আসে সে নিয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার, আমার নাম Dr S A Mallick. আজকে এই ফাস্টিং করলে শরীরের যে একটা পদ্ধতি অ্যাক্টিভেটেড হয়ে যায় যার নাম Autophagy. অটো মানে নিজে নিজে, ফ্যাজি মানে খেয়ে ফেলা। এই Autophagy যে মেথড বা Autophagy বলে যে সিস্টেমটা অ্যাক্টিভেটেড হয়ে যায়, হয়ে গিয়ে শরীরের যে হেলথ বেনিফিটস দেয় সেইটা নিয়ে আজকে আলোচনা করব। যদিও এটা নিয়ে এখনো গবেষণা চলছে প্রচুর বেশি এবং আমরা খুব অল্প পরিমাণ তথ্যই জানি, কিন্তু যেটুকু তথ্য জানি সেটাকে আমি সামারাইজ করে আপনাদের আমি বলার চেষ্টা করছি। Autophagy একটা ন্যাচারাল সেলফ প্রিজার্ভেশন মেকানিজম আর কি। মানে যখন Autophagy অ্যাক্টিভেটেড হয়ে যায় তখন আমাদের যে বুড়ো হয়ে যাওয়া কোষগুলো বা দুর্বল হয়ে যাওয়া কোষগুলো বা ডিফেক্টিভ কোষগুলো সেগুলোকে নষ্ট করে ফেলে। এবার নষ্ট হয়ে যাওয়ার পরে সেই কোষগুলো থেকে কিছু মেটেরিয়ালস তো বেরিয়ে আসে, সেগুলো আবার নতুন কোষ তৈরিতে কাজে লাগানো হয়। এটাকেই Autophagy বলে, মানে নিজে নিজেই নিজের কোষটাকে খেয়ে ফেলছে। এই Autophagy তিনটে ভাবে অ্যাক্টিভেটেড হয় বডিতে। একটা হচ্ছে ফাস্টিং করলে বা কিটোসিস হলে, দু নম্বর এক্সারসাইজ করলে, আর তিন নম্বর যদি কোনো কারণে গ্লুকাগন সিক্রেশন অ্যাক্টিভেটেড হয়ে যায়। এখন ফাস্টিং করলেই আমরা জানি ইনসুলিন সিক্রেশন কমে যায়, গ্লুকাগন সিক্রেশন বেড়ে যায়। এবার কিটোসিস বা কিটো ডায়েট বা প্যালিও ডায়েটেও আমার এই Autophagy অ্যাক্টিভেটেড হতে পারে। কিটো ডায়েটে কি করা হয় যে seventy to seventy five percent ডায়েটারি ক্যালোরি ফ্যাট থেকে আসে, বাকি ten to fifteen percent carbohydrate থেকে আসে। এই কিটোসিস হলে, কিটোসিস একটা পজিটিভ স্ট্রেসার, স্ট্রেসার বলে এটাকে। স্ট্রেসার মানে হচ্ছে যেই যেই জিনিসগুলো অটোফ্যাজিকে অ্যাক্টিভ করে বা অ্যাক্টিভেট করে সেটাকে স্ট্রেসার বলে। এর মধ্যে কিটোসিস একটা পার্ট, ফাস্টিং বা খাবার না খাওয়া একটা পার্ট, আর গ্লুকাগন যদি ব্লাডে বেড়ে যায় এটা একটা, আর এক্সারসাইজ। এক্সারসাইজ করলে আমাদের বডিতে Autophagy এই প্রসেসটা অ্যাক্টিভেটেড হয়ে যায়। এবং যারা দেখবেন যারা এক্সারসাইজ করে রেগুলার, সিনেমাটিস্ট হলো বা অ্যাথলেটস হলো বা যারা এক্সারসাইজ করেন, তাদের দেখবেন তাদের বয়সের তুলনায় কম বয়সী লাগে, একটু ইয়াং লাগে, আপনি খেয়াল করে দেখবেন। তার কারণ হচ্ছে এই বডিতে Autophagy অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার জন্য পুরনো কোষগুলো নতুন কোষে রূপান্তরিত হয়ে যায়, মানে পুরনো কোষগুলোকে নষ্ট হয়ে করে দেওয়া হয় এবং তা থেকে নতুন কোষ তৈরি হয়। এবং শুধু তাই নয়, এই পুরনো কোষগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস শরীরে কম তৈরি হয়। অক্সিডেটিভ যে স্ট্রেস, যেটা একটা ফ্রি র্যাডিক্যাল ইনডিউসড ইনজুরি হয় বিভিন্ন কোষে, ব্লাড ভেসেলস হতে পারে, এন্ডোথেলিয়াম হতে পারে, ব্রেন হতে পারে, সেগুলো অনেকটা কমে যায়। এবং এই Autophagy অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার জন্য আমাদের নিউরো ডিজেনারেটিভ রোগগুলোও কমে যায়, পার্কিনসন রোগ বা ডিমেনশিয়ার যে রোগ অ্যালজাইমার্স, সেগুলো অনেকটা কমে যায়। সেই জন্য দেখবেন যারা এই ফাস্টিং করেন বা উপোস করেন তাদের ক্রনিক ইনফ্লামেটরি ডিজিজ হওয়ার সম্ভাবনা কম, মানে diabetes, cholesterol, blood pressure, fatty liver. এবং দেখা গেছে যারা এই ফাস্টিং করেন তাদের মেমোরি বুস্টেড হয়, কগনিটিভ ডিসফাংশন কমে যায়, মানে কগনিটিভ ফাংশন ইমপ্রুভ করে, তাদের ক্যালকুলেশন, তাদের মেমোরি, তাদের কগনিটিভ ডিসফাংশন এগুলো অনেক বেটার হয় আর কি। মানে লোককে ভালো চিনতে পারেন, মনে করতে পারেন, ক্যালকুলেশন করতে পারেন। এবং শুধু তাই না, তাদের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং সাইকিয়াট্রিক ইলনেসের পরিমাণও অনেক কম। দেখা গেছে খুব কম সংখ্যক লোক তাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং সাইকিয়াট্রিক ইলনেস এগুলো হয়। এই Autophagy অনেকগুলো ব্যাপারের সঙ্গে লিঙ্কড। আপনি যদি কিটো ডায়েট সম্বন্ধে জানেন বা আপনি যদি এক্সারসাইজ সম্বন্ধে জানেন এবং যদি আপনি উপোস করতে পারেন প্রপার নিয়ম টিয়ম মেনে, আপনি যদি তিনটাকে কম্বাইন করেন তাহলে এর ম্যাক্সিমাম বেনিফিট পাওয়া যায়। তখন ম্যাক্সিমাম গ্লুকাগন সিক্রেটেড হয়, যখন খাবার যাচ্ছিলেন ইনসুলিনের প্রয়োজন নেই, ইনসুলিন কম সিক্রেটেড হলো, বডি থেকে গ্লুকোজ তৈরি করার জন্য গ্লুকাগন তৈরি হলো। এই গ্লুকাগন হচ্ছে সেলসগুলো, পুরোনো সেলসগুলোকে অটোফ্যাজিতে ঢুকিয়ে দেয়। এই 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 সিস্টেমটাকে কিন্তু ক্যান্সার প্রিভেনশনেও আমরা কাজে লাগাতে পারি, যদিও আমরা জানি না। ক্যান্সার প্রিভেনশনে আমরা যদি পুরোনো সেলসগুলো যখন এক্সেসিভ মাল্টিপ্লাই করতে থাকে অথচ মরছে না, তখনই তো ক্যান্সার হয়। এবং বয়স বাড়লে সে কারণে ক্যান্সার বেড়ে যায়, কারণ সেলসগুলোর বয়স পুরনো হয়ে গেছে বা কোষগুলোর বয়স হয়ে গেছে অনেক, তখন ক্যান্সার হয়। যদি Autophagy করে ডিফেক্টিভ সেলসগুলো নষ্ট করে দিতে পারি তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমে যাবে।
সুতরাং একটা মেথড, সেটা দিয়ে আপনি অনেক কিছু জিনিস প্রিভেন্ট করতে পারছেন, ডায়াবেটিস থেকে শুরু করে ক্রনিক অসুখ যেগুলো আছে সেগুলো, প্লাস আপনি ক্যান্সারও আটকাতে পারছেন, বা ব্রেন ফাংশন আপনি ইমপ্রুভ করে নিতে পারছেন, প্লাস আপনার বডির ওজন ওজন এবং বয়স দুটোই কমিয়ে নিতে পারছেন। আপনার তো ক্রনোলজিক্যাল এজ যা হচ্ছে হচ্ছে, এটা ফিজিক্যাল এজ আপনি কমিয়ে নিতে পারেন, সেটা আপনি Autophagy র মাধ্যমে খাবার কম খেয়ে। সেই জন্য বলা হয় খাবার কম খেলে লোক বেশি দিন বাঁচে। অনেকে বলে না বেশি খাবি তো কম খা, মানে কম খেলে আপনি বেশি দিন খাবেন, সেখান থেকেই কথাটা এসছে আর কি। সুতরাং যারা ক্রনিক অসুখগুলোতে ভুগছেন বা যাদের শরীরের ওজন বেশি, যারা ওজন কমাতে পারছেন না, তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করুন, তারা Autophagy এই সিস্টেমটার বেনিফিটস নিন। সবসময় যে আপনারা নিজে থেকে করতে পারবেন তা না, ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, তারা আপনাকে গাইড করতে পারবেন। কিন্তু হ্যাঁ, কতগুলো ক্ষেত্র আছে যেগুলোতে আপনাকে এই ফাস্টিং করাটা অ্যাভয়েড করতে হবে, বা এক্সেসিভ এক্সারসাইজ করা, স্ট্রেস নেওয়া, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। যেটা মনে করুন কোনো রেগুলার কোনো ওষুধ খাচ্ছেন বা আপনার কোনো হার্টের অসুখ আছে, আপনি খুব অ্যাডভান্সড কোনো অসুখে ভুগছেন, সেটা ডায়াবেটিস, কিডনি ডিজিজ হতে পারে, অথবা আপনার স্ট্রোক হতে পারে, অথবা আপনি প্রেগনেন্ট, অথবা আপনি প্রেগনেন্সি এক্সপেক্ট করছেন, অথবা আপনি ল্যাকটেটিং মাদার, তাহলে আপনি এই মেথডটা নিজে থেকে অ্যাডাপ্ট করবেন না। তার কতগুলো গাইডলাইন আছে, আপনার এটা করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। আপনি তার আগে আপনার ডাক্তারবাবু বা আপনার ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে করবেন। নমস্কার।